যাক বাবা, মেঘ টেক কেটে আকাশে রোদ উঠেছে আজকে, কারণ আজকে আমার অনেক কিছু কাপড় জামা কাচার প্ল্যান আছে। তো সেই কারণেই বারান্দাটা আগে পরিষ্কার করে নিলাম, কারণ বারান্দার মধ্যে তো ডাই হয়ে থাকে জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করব, তাই সেই জন্য খাটে রেখে এলাম। কিছুটা জামা কাপড় ঝিনুকের ছিল, সেগুলো ঝিনুকের খাটে রেখে এলাম, কারণ পরবর্তীকালে তো কেউ কোনোটাই খুঁজে পায় না। তো এখন বারান্দাটা ফাঁকা করে নিলাম, কারণ অনেক কিছু জামা কাপড় মেলতে হবে। আর তার ফাঁকে একটুখানি দিয়ে নেবো গাছের মধ্যে জল। এই ইনডোর প্লান্টসগুলো যেহেতু আমি চয়েস করে লাগিয়েছি, সৌভিকের কোনো দায়িত্ব নেই এতে জল ফল দেওয়ার, ও দেয়ও না, এগুলোর পরিচর্যা আমার উপরই, আমাকেই করতে হয়। তো সেটা নিয়ে কোনো ব্যাপার নয়, সেই কাজটাও সেরে ফেললাম। ভাত চাপিয়ে জামা কাপড় মেলে তারপরে ভাবছি একটুখানি বসবো, কারণ আজকে সকালবেলায় ঝিনুক চলে গেছে স্কুলে। সৌভিকের যদিও ছুটি আছে, কিন্তু সৌভিক একটু কাজ নিয়ে বেরোবে একটু পরে।
ও কাজকর্ম কাজকর্ম, সকাল থেকে শুধু বিভিন্ন রকম কাজের মধ্যেই থাকো। এক গাদা জামা কাপড় দেখো এই নিয়ে বসেছি। এখন আমি ভাঁজ করতে করতে ভাবলাম একটু তোমাদের সাথে গল্পটা করে নিই, তারপর তো সারাদিনের অ্যাক্টিভিটিস থাকে। তার উপর আজকে আবার মঙ্গলবার, মানে কারফিউ জারি বাড়িতে আমার, কারণ স্যার বাড়িতে, যদিও এখন একটু বেরিয়ে গেছে, আসছে এক্ষুনি চলে আসবে, কাজে বেরিয়েছে একটু। তো ভাবলাম চট করে একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে দুটো কথা বলে নিই, তারপর আবার শুরু করব। যদিও সূর্যগ্রহণের ব্যাপারটা নিয়ে একটু তোমাদের বলি, কালকে আমাকে যেমন একজন জিজ্ঞেস করলো যে তুমি কি গ্রহণে কিছু মানছো? আমি বললাম দেখো, মানামানির ব্যাপারটা না প্রত্যেকের কাছে প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, কে কীরকমভাবে কী মানবে না মানবে। আর সত্যি কথা বলতে এমন একটা লাইফস্টাইল, এমন একটা সিস্টেম আমাদের এখন হয়ে গেছে না, যে একটা ফ্যামিলিতে একটা নিয়ম দুজন যদি মানতে পারে তিনজন মানতে পারে না। আমার একটু ফ্যান চলছে, জানি না ফ্যানের আওয়াজটা এখন ডিস্টার্ব হচ্ছে কিনা, কারণ এখন যে সিজন চলে এসছে ফ্যান বা এসি ছাড়া ভিডিও সম্ভব না। আর দিনের বেলাটা খুব একটা আমি এসি চালাইও না, আর যদিও বা চালাই রাতের দিকটা বা সন্ধ্যের দিকটা চালাই। আর এমনিতে কি বলতো, এই কদিনের একটা ঝড় বৃষ্টির সিচুয়েশান গেছে তো দুদিন তিন দিন ধরে, তাতে করে না আগের সেই গরমটা আর ফিল করছি না, একটু হলেও কম আছে। তো সেটাই বলছি, তোমরা কারা কারা কি কি মানলে সূর্যগ্রহণে অবশ্যই একটু কমেন্ট সেকশানে আমাকে জানিও, কারণ আমি সত্যি কথা বলছি কিছু সেরকমভাবে মানতে পারিনি, যে অনেকে অনেক কিছু টাইম মেনটেন করে করা করে। কারণ দেখো ঝিনুকের টিউশন থাকে সন্ধ্যেবেলা, দুটো হাফের টিউশন থাকে, 5টা থেকে 7টা 7:30 অবধি এক একদিন একটা থাকে, আবার এক একটা থাকে 8টা 8:30 থেকে শুরু হয় না, টানা 9:30 10টা অবধি চলে। তো সেই সিচুয়েশানে একদম একটা টাইম মেনে খাওয়া দাওয়া করা বা এ করা আমাদের ফ্যামিলিতে না হয়ে ওঠে না, পেরে উঠি না। সৌভিকের কী হয়, দোকান বন্ধ করে আস্তে আস্তে একটা সময় লেগে যায়, রাত হয়ে যায়, কারণ দিনের বেলাটা এখন তাড়াতাড়ি একটু বন্ধ করে দিচ্ছে, 1টা 1:15 বাজলে বন্ধ করে দেয়, রাতের দিকটা একটু 10টা অবধি খোলা রাখছে। কাস্টমাররাও তাই বলে, বা আশেপাশের ওদের যে একটা ব্যবসায়ী যে এই কমিটি থাকে সেখান থেকেও বলে যে দুপুরবেলাটা ন্যাচারালি 12:30টার পর না লোকজন আর অ্যাটলিস্ট মার্কেটিং করতে কেউ বেরোয় বলে আমারও তো মনে হয় না, আমি নিজেও তো বেরোবো না মানে ওরকম টাইম দিয়ে। তো যাই হোক, সেটা আর একটা মজার ব্যাপার হচ্ছে এখন কমেন্টসগুলো দেখো, সত্যি কথা ভিউজ তোমরাও দেখতে পাও, ভিউজ তো আমার সেরকম একটা আসে না, খুব লিমিটেড ভিউজ, লিমিটেড লোকজন নিয়ে আমার চ্যানেল। তো তারাই যখন একটা মানে ভালো কমেন্টস কিছু দেয় তখন খুব উৎসাহ পাই, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি, খারাপটাও যেমন শেয়ার করি ভালোটাও শেয়ার করি। তো চলো আজকে আবার কিছু কমেন্টস পড়বো, কারণ বেশ ভালো ভালো কিছু কমেন্টস, ইন্টারেস্টিং কিছু কমেন্টস এসছে। তো সেই জায়গা থেকে ভাবলাম যে না চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি কমেন্টসগুলো। তো একটা কমেন্ট আগে সবার আগে যেটা পড়বো, যেটা পড়ে আমার খুব ভালো লেগেছে এবং মানুষটিকেও আমি কিছুটা চিনি এবং তিনি ওরকম ফেক কমেন্ট করার মানুষ নন। তো তিনি হচ্ছেন সুস্মিতাদি, সুস্মিতা দত্ত। খুব সুন্দর লিখেছেন যে খুব সুন্দর শাড়িটা, সঙ্গে নেক পিস দুর্দান্ত, তোমাকে খুব মানাবে, thank you দিদি। আর এই শেকটা দই দিয়েও করতে পারো আইসক্রিমের বদলে। হ্যাঁ, ওই আগের লাস্ট আমার যে ভিডিওটা, তাতে করে যে আমি শেকটা দেখিয়েছি, মিল্ক শেকটা, হ্যাঁ এটা খুব ভালো বলেছেন, দই দিয়ে করলে জিনিসটা একটা লাস্সির এফেক্ট দেবে, তো সেটা কিন্তু ভালোই হবে, খারাপ হবে না। আমি অবশ্যই ট্রাই করবো এবং তোমাদের সঙ্গে শেয়ারও করব। চিনির বদলে খেজুর দিতে পারো। হ্যাঁ, খেজুর তো অবশ্যই ভালোবাসি, দিদি লিখছেন যদি অবশ্য ভালোবাসো, অবশ্যই খেজুর খেতে ভীষণই ভালোবাসি, তবে খেজুরটা ডাইরেক্ট আমরা ওপর দিয়ে কোনো ড্রিঙ্কের ক্ষেত্রে ডেকোরেট করেছি বা সেভাবে খেয়েছি, কিন্তু ব্লেন্ড করে কখনো খাইনি, তো সেটা একটা ট্রাই করতে হবে। আর তোমার ব্লগ খুব পরিচ্ছন্ন, এই কথাটা আমার খুব ভালো লেগেছে, কারণ পরিচ্ছন্ন ব্লগ আগে যারা ক্রিয়েটার ছিলেন তাদের তো অবশ্যই অনেক চ্যানেলই আছে, কিন্তু ইদানিং ফেসবুক বা ইউটিউবে পরিচ্ছন্ন ব্লগ খুব একটা দেখতে পাওয়া যায় না। আছে নেই কি আমার মতো তারা নয় স্ট্রাগল করছে, আর নয় তারা একটা লেভেলে উঠে গেছে, মানে মিডিয়াম মাঝখানে কেউ নেই। আমি এটা বলতে চাইছি যে নয় তারা স্ট্রাগলিং পিরিয়ডে আছে আমার মতো, যারা খুব পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিয়ার, সাদা মাটা, মানে সাদা বাংলায় সাদা মাটা ব্লগ বানায়, আছে সেরকম গোনাগুনতি কয়েকজন। আর কিছু আছেন যারা একটা লেভেলে পৌঁছে গেছেন, তারাও খুবই পরিচ্ছন্ন ব্লগ বানান, দেখতে বেশ লাগে। লাভ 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 দিদি, আপনাকেও অনেক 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 লাভ। জানি না সত্যি কবে দেখা হবে আপনার সাথে, সেদিন এই সব লাভগুলো আদান প্রদান হবে। আর অর্পিতা সবসময় এখন ইদানিং খুব কমেন্ট করছো আমাকে, thank you. শাড়িটা ভালো হয়েছে, গরমের জন্য খুব ভালো, আইসুদিং। হ্যাঁ, গরমের জন্যই ওরকম একটা কালার কিনেছি, নাইলে আমি মানুষটা খুব কালারফুল, আমার ঘরের দেওয়াল দেখেই তোমরা বুঝতে পারো। তো আমি ভাইব্রেন্ট কালার খুব পছন্দ করি, কারণ আমার কমপ্লেকশানে খুব একটা শ্যাবি কালার যায় না, কিন্তু গরমটা এত অতিরিক্ত এবং দিনের বেলা যদি পরি, সেই জন্যই আমি এইরকম একটা কালার চয়েস করেছি।
সোনালিদি লিখছেন, অপেক্ষায় থাকলাম শাড়ি পরা অবস্থায় দেখার জন্য। হ্যাঁ নিশ্চয়ই ভিডিও করবো শাড়ি পরে। আমার বন্ধু লাভলি লিখছে, শাড়ি নেক পিস দুটোই খুব সুন্দর হয়েছে। শাড়ি নেক পিস চুড়ি গলার হার লাভলি, তোর মতো আমার কালেকশান নেই ভাই, আর কোনোদিনও হবেও না। তুই হচ্ছিস এ ব্যাপারে সেরা, মানে শাড়ি গয়না শাড়ির সঙ্গে ম্যাচিং ড্রেস সেই কলেজ লাইফ থেকে, এ ব্যাপারে তোর কালেকশান পুরো জিও কালেকশান। আচ্ছা, গেমার SDS লিখছে, শেকটা খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন খেয়েছিলাম, তোমাকে আমি গাটটা দেবো। আচ্ছা, তারপরে কেয়া মুখার্জি দিদি অনেকদিন বাদে, আচ্ছা মৌ অনেকদিন বাদে আবার লিখছি, তোমার ড্রিঙ্কটা খুব লোভনীয়, ওটা আমার মতে স্মুদি একদম রাইট, ওটাকে স্মুদি বলাটাই বেটার, যদিও ওটায় বেশি ফল নেই, কিন্তু তোমার ড্রিঙ্কটা ভীষণ স্বাদের, বলা বাহুল্য। শাড়ির ব্যাপারে আসি, অপূর্ব অপূর্ব, আমার স্টাইল ভালো হতে বাধ্য, আনন্দ করো সবাই মিলে, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে। সুস্থ থেকো, ভালো থেকো। সুদূর প্রান্তের দিদি, সুদূর প্রান্ত থেকেই আবার দিদিকে এই ছোট্ট বোনও ভালোবাসা জানালো, প্রণাম জানালো। আপনিও খুব ভালো থাকুন। দেবাঞ্জন লিখছে, সামারের জন্য শাড়ির কালারটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, একদম মানে ওটার জন্যই আর কি, মানে গরমের ভয়ে কেনা আর কি, না হলে তো অনেক কিছুই আছে। আচ্ছা, লাভলি লিখছে, কলাটা যে ফ্রুটটা দিয়েছি সেটা কি স্কিপ করা যাবে শেকটা বানাতে? হ্যাঁ অবশ্যই স্কিপ করা যাবে ওটার বদলে, কারণ কলা খেতে অনেক বাচ্চারাই চায় না, আর যদি কায়দা করে দিয়ে দিতে পারিস তো গটগট করে খেয়ে নেবে, কিন্তু এখন তো ভিডিওটা দেখে নিয়েছে, এখন নাও খেতে পারে। তো সেই জায়গা থেকে ফল স্কিপ করা যায়। আমের সিজন আসছে, আম দেওয়া যেতে পারে, বা যে কোনো ফল বাদ দিয়ে ডাইরেক্ট বানিয়ে খাইয়ে দেন আইসক্রিম আর শুধু অরিও বিস্কুট দিয়ে বাপ বাপ বলে খেয়ে নেবে, হেভি হয়। আচ্ছা, আরেকজন লিখছে, স্পেস কাউ বয় দিদি আপনি অয়েল ডিফিউজারটা কোথা থেকে কিনেছেন? অনলাইনে কিনলে লিঙ্কটা দিতে পারেন? আচ্ছা, আমি অয়েল ডিফিউজারটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি ভাই, আর আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি। মানে এই যে ভিডিওটা আমার যাচ্ছে, এই ভিডিওটা যদি তুমি দেখে থাকো, তুমি করেই বললাম, তাহলে এটা ডিসক্রিপশান বক্সে আমি ডিফিউজারের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। চলো, তো এই হচ্ছে ব্যাপার। তো খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু কমেন্টস, বেশ ভালো লাগে পড়তে এই কমেন্টসগুলো, আর কিছুই না। তো কাজ করবো ভাবলেই কাজ হয় না। বসলাম যখন তোমাদের সাথে আড্ডা দিতে, আবার একটু ব্রেক হলো, উঠলাম মাঝখানে মাঝখানে উঠে একটু কাজ সেরে, কারণ সৌভিক ঢুকলো, সৌভিক বাইরে গেছিলো, তারপর আবার এসে বসলাম। যাই হোক, আর দুটো কমেন্টস পড়া বাকি আছে। একটা হচ্ছে কাবেরী রয় দিদি লিখছেন, শাড়িটা খুবই সুন্দর, তোমাকে খুব ভালো মানাবে, thank you দিদি। আর উষা ঘোষ লিখছেন, শাড়িটা সুন্দর হয়েছে, thank you. তুই কার কার ক্ষেত্রে চেঞ্জ হয়েছিস? যাক, একজন তো অন্তত নোটিস করেছে যে আমার ভিডিওর মধ্যে এই বিষয়বস্তুটাও ছিল যে আমি এখন অনেকটাই চেঞ্জ হয়েছি। হ্যাঁ, ভেতরে ভেতরে সত্যি অনেকটা চেঞ্জ ফিল করি, এই কারণেই ফিল করি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কি হয়, তোমাদের সবাইকেই বলছি, প্লাস তোকে তো বলছি কারণ তুই কমেন্টটা করেছিস। উষা আমার খুব ভালো বান্ধবী, অনেক ভিডিওতেই ও আমার ছিল, ভবিষ্যতে হয়তো নিশ্চয়ই থাকবে, কারণ এখন যেটা হয়েছে, আমাদের দুজনের মেয়েরই স্কুলটা চেঞ্জ হয়েছে, মানে অদ্রিজার যেহেতু স্কুলটা চেঞ্জ হয়ে গেছে, তো সেহেতু একটা হালকা ব্রেক আসে আমাদের মধ্যে মাঝে মাঝে। তো সেই জায়গা থেকে চেঞ্জ কেন হয়েছে বলতো, কেউ যদি এখন আমাকে কোনো কারণে ডমিনেট করতে চায় না, সে যেই হোক না কেন, আর সেই ডমিনেশনটা মানে সেই ডমিনেটিং মেন্টালিটিটা যদি অকারণে হয়, তখন তাকে আমি টোটালটাই ফেরত দিই। ফেরত দিই এই জন্যই, আগে দিতাম না, আগে যে যেরকম যা বলছে ভুল হলেও সে যদি ভুলও বলে সেটা মেনে নিতাম, সেই বুঝেই হয়তো করতাম যে আচ্ছা ঠিক আছে, সম্পর্কের খাতিরে ভালো যাতে থাকে সম্পর্কটা, কোনো রকম ঝগড়া যাতে না লাগে, সেই জন্য মেনে নিতাম। কিন্তু ইদানিং না এখন আর পারি না। কেন পারি না? কারণ আমার দিক থেকে হয়তো সকলেরই পয়েন্ট অফ ভিউ থেকে তারা তারা ঠিক, এটা একটা বেসিক হিউম্যান সাইকোলজি যে আমরা প্রত্যেকেই যে জিনিসটা করি, যে জিনিসটা ভাবি, সেটা আমাদের দিক থেকে সেটা সবসময় পজিটিভ হয়, সেটা নেগেটিভ হয় না, আমরা সেটাকে ভুল ধরি না। আর সেই জন্য আমাদের হাজব্যান্ড বল, শ্বশুর শাশুড়ি বল, ছেলে মেয়ে সন্তান বল, সকলের সাথেই কিন্তু আমাদের একটা প্রবলেম আসে, ঝগড়ার সৃষ্টি হয় অনেক সময় অনেক ক্ষেত্রে। কিন্তু এটা কিছু করার নেই, এটা নিয়ে চলতে হবে, এটা নিয়ে থাকতে হবে। কিন্তু অকারণে একজন অজানা অচেনা পার্সন, সে আমার লাইফে টোটালি ইনক্লুডেড নয়, সে হঠাৎ করে কোনো বিষয় নিয়ে আমাকে ডমিনেট করবে, আমার সাথে সমস্যা থাকলে আমাকে ডাইরেক্ট বলো। এটা আমি সবসময় বলি, সবাইকে বলি, আমার সঙ্গে সমস্যা হতেই পারে, সব মানুষের সঙ্গে সবাই সবসময় সমান বিহেভ করতে পারে না, ডিফারেন্স আসতেই পারে। ডাইরেক্ট আমাকে বলো, মিডিয়ামকে ও এরকম করেছে, ওকে ওরকম দেখলাম, এই জিনিসগুলো আমি একদম ব্যক্তিগতভাবে পছন্দ করি না বা কাউকে বলিও না। আমার যদি মানে তোর সম্পর্কে, উষাকে বলছি, যদি তোর সম্পর্কে আমার কোনো কমপ্লেন থাকে আমি ডাইরেক্ট তোকে করবো, বা একান্তই তোর সারাউন্ডিংস যারা আছে সেই মানুষগুলোকে করবো যে দেখো এরকম এরকম করেছে। সেটা মেবি হতে পারে তোর হাজব্যান্ড, মেবি হতে পারে তোর মা, মেবি হতে পারে তোর মেয়ে, বাট আদার্স কাউকে আমি বলবো না এই ও তো এটা এরকম করতে পারে। এইগুলো যেটা একদম অ্যাকচুয়ালি PNPC যেটাকে বলে ডাইরেক্ট, এটা আমার ক্যারেক্টারের বাইরে। আমার বলার হলে আমি ডাইরেক্ট বলবো, আর তোকে হাতের কাছে পেলে তো দেবই তুলো তুলো করে, সেটা তো তোরা আমার ভালোবাসার রিলেশন, যাই হোক সেটা সবার সামনে আর বলছি না। তো সেটা যাই হোক, তুই যে নোটিস করেছিস যে এই চেঞ্জের ব্যাপারটা, সেটার জন্য তোকে একটা thanks, কারণ তুই সাধারণত আমার ভিডিও দেখিসও না আর কমেন্টও করিস না। তো এনিওয়ে বাদ দাও, সবার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো, খুব মজা পেলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করে জিনিসটা আরও ভালো লাগলো। তো এরকমই মাঝে মধ্যে যখন দেখবো এরকম ভ্যারাইটিস টাইপের কমেন্টস আসছে বা পাচ্ছি, তখন তোমাদের সঙ্গে এরকম শেয়ার করতে বসবো। আর এর আগেও মিতালিদি বলেছিল যে মৌ তুমি এরকম মাঝে মাঝে আড্ডা দিতে বসো, বেশ ভালো লাগে, ইন্টারেস্টিং হয় ব্যাপারটা। তো সেই জন্যই ভাবলাম চলো একটু কাজ করতে করতে তোমাদের সঙ্গে আড্ডা দিয়ে দিই। আর এই বিছানা গোছাতে গোছাতে, জামা কাপড় গোছাতে গোছাতে, ঘরের কাজ করতে করতে বা এই জামা কাপড় ভাঁজ করতে করতে একটা সময় পাওয়া যায় একটু গল্প করার, তো সেইটাকেই কাজে লাগালাম আজকের এই ভিডিওটাতে। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সুস্মিতাদি, thank you, tata.